ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারিতে তারা পারে নাই, 52 সনে তারা পারে নাই, ইনশাআল্লাহ 2024 সনে ভারত আমাদের সাথে পারবে না। এই জন্য মিস্টার সাদ সাহেব, তুমি নরেন্দ্র মোদীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের কিছু কুলাঙ্গারকে সমর্থন দিয়ে এদেশের ওলামায়ে কেরামের মান সম্মান ইজ্জত নষ্ট করবা, এদেশের ওলামায়ে কেরাম বসে বসে ললিপপ খাবে না। কথা ঠিক কিনা? এই জন্য সাদ গ্রুপকে আমি বলি, তোমরা অন্ধ, তওবা করো। যতক্ষণ পর্যন্ত এই সাদ গ্রুপ তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মসজিদের খতিব এবং ওলামায়ে কেরামকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এদেরকে এলাকাতে আপনারা কোনো জায়গা দিবেন না। আমার মসজিদ, আমি আপনাদেরকে আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, দৌলতখানে ফ্যাসিস্ট হাসিনার বড় বড় চেয়ারম্যান, মেম্বার, বিশাল জম্মে গফির বিশাল জামাত আমার মসজিদে ঢুকছিল এবং ঢুকে ওলামায়ে কেরামের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছিল। জুমার নামাজের সাথে সাথে আমি নেতৃত্ব দিয়ে সমস্ত চেয়ারম্যান মেম্বারকে আমি মসজিদ থেকে বের করে দিয়েছি। দৌলতখান থানার ওসি ছিল বজলার রহমান, বাড়ি তার বগুড়া, এবং তদন্ত অফিসার রুহুল কুদ্দুস তালুকদার, উনি পুরো টিম নিয়ে পুরো থানার স্টাফ আমাকে অ্যারেস্ট করার জন্য। আমি বলছি, যদি আমার দিকে যদি একটা চুল যদি তোমরা এগাইতে চাও, তাহলে দৌলতখান মাটিটা উলট পুলট হয়ে যাবে, কিন্তু সাদ গ্রুপকে এই এলাকায় রাখতে দিব না। এই জন্য প্রত্যেকটা ওলামায়ে কেরাম আপনারা সোচ্চার হবেন। বাতিল নেক্সট শুরুতে, বাতিল নেক্সট শুরুতে মসজিদে ঢুকবে, বাতিল নেক্সট শুরুতে আপনার ঘরে ঢুকবে, বাতিল নেক্সট শুরুতে আপনার বাজারে ঢুকবে, বাতিল নেক্সট শুরুতে আপনাকে দাওয়াত দেবে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই জন্য বাতিলের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কয়েকদিন আগে মিডিয়াতে দেখলাম যে আমাদের বাংলাদেশের যারা প্রাণকেন্দ্র, যারা হক্কানি ওলামায়ে কেরাম, আমাদের কলিজা, যারা নাকি আধ্যাত্মিক জগতের মহাসম্রাট, যারা নাকি তাজকিয়ায়ে নফস, তাজকিয়ায়ে কলবের ডাক্তার, যারা নাকি সমস্ত রোগীদের ডাক্তার, ওই ধরনের 13 জন ওলামায়ে হক্কানিকে নিয়ে ওরা সুপ্রিম কোর্টে আদালতে মামলা করেছে ওদের বিরুদ্ধে। আপনারা দেখছেন এটা? আপনারা দেখছেন? হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে বলছি, ভয় পাবেন না, রক্তচক্ষুকে ভয় পাবেন না। আমার শায়েখ মরহুম আল্লামা বাবুনগরীকে মাহফুজুর রহমান গাজীপুরের ডিসি, উনাকে ধরে নিয়ে 18 দিন রিমান্ডে দিয়ে আল্লামা বাবুনগরীর দাড়িকে এইভাবে ধরে বলছে, হে বাবুনগরী, তুই তারেক জিয়ার কাছ থেকে কত কোটি টাকা খেলি, তুই এখন স্বীকার হ, তাহলে রিমান্ডের সাজা বুঝতে পারবি। আল্লামা বাবুনগরী ওসি মাহফুজুর রহমানের চোখের দিকে তাকিয়ে বলছে, খবরদার বেয়াদব, আমার সাথে বেয়াদবি কর, নবীর সুন্নতকে নিয়ে বেয়াদবি করবি না, ধ্বংস হয়ে যাবে।
আমি বলতে চাই, 18 দিন আল্লামা বাবুনগরীকে রিমান্ডে দিয়েছে। কয়দিন? 18 দিন রিমান্ডে ছিল আল্লামা বাবুনগরী। বাবুনগরী কি এদেশের শীর্ষ সন্ত্রাস? বাবুনগরী কি এদেশের শীর্ষ সন্ত্রাস ছিল? উনি কি মাস্তান ছিল? উনি কি টেন্ডারবাজি করছিল? উনি কি বেগমপাড়া বাড়ি করেছিল? এদেশের কুলাঙ্কারেরা বাংলাদেশের স্বাধীনতাকে ধূলিসাৎ করে, এদেশের কুলাঙ্কারেরা বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে। ওই কুলাঙ্কারেরা 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বেগম পাড়াতে তারা বাড়ি করেছে। 28 লক্ষ কোটি টাকা, কয় টাকা? আরো জোরে বলেন, কয় টাকা? গত পরশুদিন 3 দিন আগে প্রথম আলম পত্রিকার রিপোর্ট, আমাদের সময় পত্রিকার রিপোর্ট দেখলাম, 28 লক্ষ কোটি টাকা 4 মাসের ভিতরে শ্বেতপত্র ডক্টর ইউনূসের কাছে জমা দিয়েছে। ওই ফ্যাসিস্টরা গরিবের রক্ত চুষে এদেশের সম্পদকে লুণ্ঠন করে 28 লক্ষ কোটি টাকা নিয়ে সারা বিদেশে বাড়ি গাড়ি করেছে।